হ্যালো ভিউয়ার্স, আমি বনি আমিন। <laughs> এই যে দেখেন একটা ব্যালকনি, তো এটা এই ব্যালকনিটা পাহাড় ঘেঁষে আছে। তো এটা ওই যে উপরে কেজ দেখা যাচ্ছে, ওই কেজের কানেকশন আছে এই ব্যালকনির সাথে। এই হলুদ ব্যালকনিটা পাহাড়ের পাহাড়ের পাশ ঘেঁষে কেমন করে দাঁড়িয়ে আছে। এখানে এই ভিতর থেকে ওরা সিকিউরিটি সিকিউরিটি ম্যানরা ক্যামেরা দিয়ে সবকিছু দূর দূর থেকে দেখে মনে হয়। আর ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় Suspention bridge. এটা অনেক সুন্দর ব্রিস্টলে অবস্থিত এই ব্রিজটা। তো এই যে ছোট্ট একটা ক্যানেল, এটাকে ক্যানেলও বলা যেতে পারে, আবার নাও বলা যেতে পারে, কারণ এটা মানুষের তৈরি হতেও পারে আবার নাও হতে পারে। আমি এটা সম্পর্কে সম্পূর্ণ সঠিক ধারণা দিতে পারছি না আপনাদেরকে। বাট এই দিক দিয়ে আফ্রিকা থেকে মানুষদের ধরে নিয়ে আসতো ব্রিটিশরা, তারপর ওদের দিয়ে কাজ করাতো জোরপূর্বক, ওই কয়লার খনিতে কাজ করাতো, ট্রেন লাইন ট্রেন লাইন বানানোর জন্য যে কাজ সেগুলো করাতো।